That's good, brilliant. নায়িকার প্রবলেম তাহলে সলভ। এবার আসা যাক নায়িকার প্রসঙ্গে।
না আবার কি, একটা নিলেই হলো।
এটা কি বলছেন? মানে কি?
না মানে ও বলতে কি চাইছে যে মানে নায়িকাকে যেহেতু আপনি কাস্টিং করছেন, তাই নায়ককেও না হয় আপনি কাস্টিং করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই বলছি। আসলে আসলে হয়েছে কি, মানে আপনি তো প্রডিউসার, টাকা আপনার, আপনি লগ্নি করছেন, কাজে আপনার তো একটা মতামত আছে না, মতামতের গুরুত্ব আছে, তাই না?
গুরুত্ব আছে?
অবশ্যই আছে।
ঠিক আছে।
কিসের ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই।
আহা, উত্তেজিতটি হয়ে তো কোনো লাভ নেই, তাই না?
উত্তেজিত হব না মানে? আমি এখন ওকে কি বলবো? তেরেসাকে আমি কি করে মুখ দেখাবো?
সে কথাটি তো আমিও ভাবছি। আমি এখন তেরেসাকে কি বলবো, এ মুখটি কি করে দেখাবো?
তুই তেরেসাকে কেন কিছু বলতে যাবি? তুই বলবি তোর নায়িকাকে।
আমার নায়িকাটির কথাই তো বলছি, ওর নামটি তো তেরেসা।
তুই আবারও ভুল করছিস। যাকে আমি ব্রেক দিতে যাচ্ছি তার নাম হচ্ছে তেরেসা। হ্যাঁ,
তাহলে আমি কাকে ব্রেকটি দিতে যাচ্ছি?
সেটা তো তুই জানিস।
হ্যাঁ জানি বলেই তো বলছি যে ওর নামটি তেরেসা।
আহা, এই তেরেসা সেই তেরেসা না।
তাহলে এই তেরেসা কোন তেরেসা বল?
আরে এই তেরেসা হচ্ছে তেরেসা, এই যে সুন্দর করে, এই যে আমি এই তেরেসার কথা বলছি।
আরে আমিও তো এই
তুইও মানে
তার মানে
আমরা দুজন মিলে
এই একজনকে ব্রেক দিতে চাচ্ছিলাম।
What a coincidence! আপনারা দুজনেই আমাকে একই ছবিতে ব্রেক দিতে চেয়েছিলেন।
হ্যাঁ, কোইন্সিডেন্স আরো একটি আছে, সেটি হলো আমরা মনে হয় তোমাকে এই ছবিতে ব্রেকটি দিতে পারছি না।
মনে হয় না আমরা শিওর। তবে হ্যাঁ, পরবর্তীতে আমাদের একসাথে আরো অনেক কাজ হতে পারে।
পরবর্তীতে হবে মানে? আমি যে এতদিন গ্রুমিং করলাম, স্ক্রিন টেস্ট দিলাম, তার কি হবে?
স্ক্রিন টেস্ট কই? আমি তো স্ক্রিন টেস্ট নেইনি।
আপনি নেননি, কিন্তু কাজী ভাইয়াকে তো দিয়েছি।
হ্যাঁ
দিয়েছিল তো, তুই চাইলে তোকেটিও দেবে।
সত্যি দেবে?
হ্যাঁ, কিন্তু সিচুয়েশনটা।
ওই যে ওইটাই আমাকে যে সিচুয়েশনে দিয়েছিলে ওইটাই। ঠিক আছে, তাহলে তোরা স্ক্রিন টেস্টটি নে, আমি উঠি। All the best.
আমি রেডি।
এই, আমার গায়ে হাত দেওয়ার সাহস তুই কোত্থেকে পেলি? ভালো।
আচ্ছা, আপনার এই অবস্থা কিভাবে হলো বলুন তো?
তেমন কিছু না, ওই পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
না বুঝলাম, কিন্তু কোত্থেকে পড়লেন বলুন তো?
এত কিছু জেনে আপনি কি করবেন, কেন ডেকেছেন সেটা বলেন।
সেটা তো বলবো, সেজন্য তো ডেকেছি। শুনুন, হিরো এবং হিরোইন একদম কনফার্ম করে ফেলেছি, আপনি চাইলেই আগামী সপ্তাহে শুটিং করতে পারেন, একদম ক্লিয়ার।
হিরোইন তো কনফার্ম আছেই, সাকিরা। তা হিরোটা কে করছে?
একজন সুপার স্টার কি?
কোন সুপারস্টার?
সুপারস্টার আসাম।
এটা আবার কে?
সে আজকের নয়, আগামী আপকামিং শুটিং এর দিনে আপনি তাকে দেখতে পাবেন, একদম অপেক্ষায় থাকে।
নাস্তা করলাম।
শুটিং এর খবর নাই, নাস্তা নিয়ে আসছে আরেকজন।
আচ্ছা, অশান্তটি পরিবেশ। আচ্ছা ভালো কথা, তোর ওই অশান্তটি এটি আসলে কে?
কে আবার আগামীর সুপারস্টার?
তো সেই সুপারস্টারটি কখন আসবে?
দেখতে তো পাচ্ছিস আসছে, এত প্রশ্ন কেন করিস? খলিল ভাই সাথে করে নিয়ে আসবে।
আল্লাহ জানে কখনটি আসবে।
বস চলে আসছে, গাড়ি চলে আসছে।
এক কাজ করো, ওই পিক আপে মালপত্র তুলে প্যাক আপ করবো এখন।
পিক আপ না তো বস।
কি দলে?
আরে হিরো হিরোইনদের গাড়ি।
এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও রিসিভ করে নিয়ে আসো, যাও।
চলেটি এসেছে।
এই আপনাদের নয়, the only and one Sakira. No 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 no, এভাবে তাকানোর কিছু নয়। ওর আসল নাম হচ্ছে তিরিশ, বাট ফিল্মে না সাকিরা। আমার কেন কেমন হয়েছে নামটা?
আপনারা যখন আমাকে জানালেন যে আপনারা আমাকে আর ব্রেক দিতে পারছেন না, তার পরের দিনই খলিল ভাইয়া আমাকে ফোন করেছিল। সাইন করার জন্য যখন ওনার অফিসে গেলাম, রাইটার আর ডিরেক্টরের নাম শুনেই আমি বুঝে গিয়েছিলাম যে এটা সেই ছবি, যে ছবিতে আপনারা আমাকে ব্রেক দিতে চেয়েছিলেন।
বাট ওনারা আভ্যন্তরীণ কোন্দলের জন্য ব্রেকটা দিতে পারেনি, তাই শেষমেশ আমি ব্রেকটা দিয়ে দিলাম, তাই না ডার্লিং?
ইয়েস, আপনাদেরকে শুটিংয়ে এসে সারপ্রাইজ দেবো বলে আগে কথাটা বলিনি।
We are reality surprise.
হ্যাঁ আসলেই তাই, কিন্তু আচ্ছা এই হিরো কোথায়?
কেন, আপনাদের চোখের সামনেই আছে।
কই কই উনিটি কই?
কই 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 উনি কই কই?
কেন? আমি আমি অশান্ত, অশান্ত খলিল। এটা আমার ফিল্ম না।
এটি তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই।